কথা বলছি, hello viewers, life in Porto থেকে ওয়ার্কিং টাইম শেষ করে বাসায় যাচ্ছি। বের হলাম সকাল 6টায়, 7 ঘন্টা ডিউটি করে আবার 1 ঘন্টা জার্নি করে বাসায় যাইতেছি। সো টায়ার্ড, তারপরও ভিডিও করতেছি। আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমরা আছি পর্তুগালের ভিজালায়। এই সিটিটা টোটাল ব্রাগায়, পর্তুগালের ব্রাগায় আছি। সরি ইকরাম ভাই, আমাকে একটু মিস্টেক ছিল, এটা পোর্তো সিটির ব্রাগায়। এই সিটিটা টোটালি আপনার পাহাড়ের মধ্যে, আঁকাবাঁকা রাস্তা। তারপরও আমাদের গাড়ি আগাচ্ছে বাসার দিকে। ওয়ার্কিং টাইম পরে বাসায় যাওয়া নিয়ে একটা প্যারা থাকে, সবাই অনেক টায়ার্ড। আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
Ikram, Bhabani super market. হ্যাঁ, হ্যালো বাবা, সুপার মার্কেটে
রাস্তা, আমাদের গাড়ির স্পিড হলো এখন 120।
মন ভালো কি সুপার মার্কেটে মন ভাই বোন তার দিন গালি দেবো।
Bom dia.
বন্দিয়া রাফিদো,
বোতার বোতার রাফিদো
Rapido, rapido.
রাফিদো মানে তাড়াতাড়ি করো।
রাফিদো বোতার afternoon.
C
Esta pera.
1 by 1 driving করছে ইকরাম ভাই, খুব ভালো ড্রাইভ করে মাশাল্লাহ।
হ্যাঁ, আপনারা এখনো ভাই আমার বিয়ে শাদী করে নাই,
একসাথে যাচ্ছি।
লোকেশন কই? লোকেশন
ভালো অবস্থা ভালো।
হ্যাঁ হ্যাঁ, এই লোকেশন গুগল ম্যাপ কোথায়?
এখন আমরা আছি হলো ব্রাগা আছি, কিন্তু আমরা যাবো হচ্ছে ভেজালায়।
কোনটা রোড এটা নেই।
আমরা গন্তব্যস্থান ভেজাল, আমরা থাকি এখানে।
হ্যাঁ,
ওইখান থেকে আমরা মোটামুটি 1 ঘন্টা রাস্তা, তারপর আমরা আপনার ব্রাগা একটা সিটি, এখানে কাজে আসি। প্রতিদিনই মোটামুটি আমাদের কোথাও না কোথাও যেতে হয় গাড়ি নিয়ে। এইভাবে যাইতেছে দিন ভাই,
কথা বলছে সুমন ভাই, আমি সো টায়ার্ড, তারপরও ভাই আমাকে সাপোর্ট করতেছে, আলহামদুলিল্লাহ।
এসে এইভাবে আমাদের যাচ্ছে। প্রতিদিনই আমরা এরকম 10 জন 20 জন গাড়ি নিয়ে আসি, 10 ঘন্টা কাজ করি। দেখা যায় আমাদের এখান থেকে যাইতে যেতে বাংলাদেশ টাইম মোটামুটি এখানে যদি বাজে 7টা বাংলাদেশে, তখন বাজে 12টা। প্রতিদিন 7টা 8টা 9টাও কখনো কখনো বাজে যায় যাইতে যেতে। অনেক দূরে যেতে হয়, এর থেকেও দূরে রাস্তায় আমাদের যাইতে কাজ করতে হয়। যাক আলহামদুলিল্লাহ, তারপর বিদেশে আসছে।
এটা লাগাই দেন তো, লাগাই দেন।
আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে এখানে ক্লিক করুন। নতুন নতুন ভিডিও দেখতে আমার প্লে লিস্টে ক্লিক করতে পারেন, আমার চ্যানেল ঢুকতে পারেন। কথা বলছি Life In Porto থেকে। আমরা এখন আছি পর্তুগালের ভিজালায়, বাসা থেকে প্রায় 1 কিলোমিটার দূরে।
হ্যাঁ, কয়েক কিলোমিটার দূরে হবে।
হ্যাঁ, অনেক আছি ব্রাগায়, বারবার মিস্টেক হচ্ছে, টায়ার্ড। আমার ভাই কাঠ নিয়ে এখনো বসে আছে আমাদের সাথে।
ইনশাল্লাহ ভাই, ভালো কিছুর আশায় আছি, ভালো কিছু হবে ইনশাল্লাহ আশা করি।
ইনশাল্লাহ ভালো কিছু হবে, তারপরও আমাদের সাথে আছে।
বেশি দিন হয় নাই আসছি, 2 মাস।
দিল মে হো তুম, আঁখোঁ মে তুম, পহলি নজর মে সে ইয়ারা। এখানে টুলগুলা টোটালি ডিজিটাল, এখানে কোনো ম্যান থাকে না, সবই স্ক্যানের মাধ্যমে আপনার টুল দেওয়া হয়। কথা বলছি পর্তুগাল ব্রাগা থেকে। দেখেন আমরা টুল পার হয়ে গেছি, অটোমেটিকলি স্ক্যান হয়ে গেছে। মানে টোটালি ওদের আপনার সার্ভার মানে টোটালি মানে সিস্টেম অনেক ভালো, রাস্তায় কোনো জ্যাম নাই, সব কিছু রুলসের মধ্যেই।
সিস্টেম
ইউরোপের সিস্টেমগুলো অনেক ভালো, এটা যদি বাংলাদেশে অ্যাপ্লাই করা হয় তাহলে যানজট আরও কমতে পারে। ওদের সার্ভারটা কপি করলেই মনে করেন যে আমাদের রাস্তার কনস্ট্রাকশনের সিস্টেমটা অনেক চেঞ্জ হয়ে যেতে পারে। কথা বলছি পর্তুগাল ব্রাগা থেকে। ভিউয়ার্স, আমার চ্যানেলটি এখানে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে এখানে ক্লিক করুন। এই শহরে যেখানেই যাবেন সেখানেই পাহাড় পাবেন, পুরো শহরটা পাহাড়ের মধ্যে, পাহাড় ছাড়া কোনো কল্পনা করা যায় না। আমরা ওয়ার্কিংয়ে এক এক দিন এক এক সাইডে যাওয়া হয় আমাদের। আজকে গেছি আমরা ব্রাগায়, সকাল 6টায় বের হয়েছি, এখন 5:30 বাজে, বাসায় যাইতেছি। সো টায়ার, তারপরও ভিডিও করতেছি আপনাদের জন্য। পর্তুগালের ব্রাগার মধ্যে আছি, ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। কষ্ট করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন, নতুন নতুন ভিডিও দেখতে আমার পাশেই থাকুন। আরেকটা টুলে আসছি, এটা পুরোটা স্ক্যান, কোনো ম্যান নাই।
সি ওভারব্রিজ, মানে 200 থেকে 150-এর মধ্যে স্পিড থাকবে না, 150। আর শুধু 50 ওটা কি দিছে ভাইয়া? ওই এটা কি কলের যা ইয়া দিছে না? সি দেখেন এখানে বাসাগুলো টোটালি পাহাড়ের মধ্যে, এখানে রাস্তা, বাড়ি, এভরিথিংস, এগ্রিকালচার, যত এগ্রিকালচারের কাজ এগুলো সব পাহাড়ের কাছে। মানে এখানে পাহাড় ছাড়া কল্পনা করা যায় না। পুরা পোর্তো সিটিটাই পাহাড়ের মধ্যে টিকে আছে। দেখেন মানে যত সময় ভিডিও দেখবেন মনে হবে যে পাহাড়ের মধ্যে আছি আমরা। গাড়ি চলতেছে আলহামদুলিল্লাহ। দেখেন এক একটা পাহাড় মনে হয় যে হিমালয়, যেখানে তাকাবেন সেখানেই পাহাড়। কথা বলছি পর্তুগাল পোর্তো সিটি ব্রাগা থেকে। পাহাড় আর পাহাড়। এটার স্পিড কত উঠানো যাবে? 200 উঠানো যায়, মানে হাইস্ট 220 উঠানো যায়।
220।
আমরা যে গাড়িটাতে এখন আছে এটাতে হাইস্ট 220 পর্যন্ত উঠানো যাবে। এখন আছে 100 আছে এখন। রাস্তা অনেক ভালো, ওদের কনস্ট্রাকশন অনেক ভালো, রাস্তায় কোনো জ্যাম থাকে না। স্টার্টিংয়ে বসলে ডাইরেক্ট বাসায়। ভাইয়া কি একবারে ফিঙ্গার দিয়ে বেরোবা নাকি আগে বেরোবা?
আমরা কি রাখছি?
মানে একটা ইমেল পাঠাইতে যদি ওদের এত সময় লাগে, আর আপনি যে সার্ভিসটা দেন এটা তো ওদের রিয়েলাইজ করা দরকার। বেলাল ভাই হেল্প করে না? বেলাল ভাই তো এগুলোতে হাত নাই না?
ইমেল টিমেলের ব্যাপারে মনে হয় ম্যামকে নক দিতে পারে। কথা বলছি Portugal 60 life in Porto থেকে। এই পুরো সিটিটা পাহাড়ের মধ্যে, সামনে দেখেন, মানে এই যে হোয়াইট যে জায়গাগুলো আমার ক্যামেরা আনতে পারতেছে না। সি
এ সুমন ভাই, ওই যে দেন, ওই দেন কি দেখা যায়। আমি তোমারই প্রেম অধিকারী
তো বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্তই।
ভালোবেসে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye, tata, take care, আল্লাহ হাফেজ।